দেখছেন ন্যাচারাল অফ reality vlog. আমরা দিয়াবাড়ি গরুর হাট থেকে যাচ্ছি বাসার দিকে, পল্লবী। আমি আর আমার ছেলে আজকে প্রথম কুরবানির গরুর হাটে এলে, অর্থাৎ দুই হাজার পঁচিশে আজকে আমাদের দেখার উদ্দেশ্যে আসা, সর্বোপরি আপনাদেরকে দেখানো। ওই মেয়ে আসতে খাইছে তো আমারে, আসতে আমাকে তো খাইছে। তুমি কেমনে কি করলা এটা? আমি নামবো
এই আদার পড়ছো নাকি?
না রে ভাই, তুমি তো শেষ করে ফেলাইছো।
আদার নামছো? টান দাও, টান দাও।
আমরা আসলে উঠে গেছি অটোতে, ওই যে উপরে মেট্রো রেলের দেখতেছেন মেট্রো রেল, কিন্তু মেট্রো রেলেই সবসময় আসি আর যাই। আজকে একটু ভেরিফিকেশন করতে চেলাম ছেলেকে বলে, এখনও তো লাইটটা না দিয়ে শুরু করলাম। আব্বা আপনাকে না, এই লাইটটা ওটা ওটা দরকার আছে। ওটা হলো আপনার
ভাইয়া জ্যাম কিসের এত এখন?
অনেকটা জ্যাম।
ও আচ্ছা আচ্ছা, ওই রাস্তাটা বন্ধ করে দেওয়ার কারণে
আমি আমিও
সব এদিক দিয়ে ঢোকাবে এখন না?
ক্যামেরার লাইটটি ছাড়া ব্লগটি শুরু করেছি। এনভায়রনমেন্টটা খুবই ঘোলাটে, আমরা পড়ে আছি জ্যামে, মেট্রো রেল উপরে, নিচে আমরা। বেশিক্ষণ আর রাখছি না আমি ব্লগটি ধরে। দেখছেন ন্যাচারাল প্লেটি ব্লগ, আমি আর দীর্ঘায়িত করছি না। জ্যামের মধ্যে একই জিনিস বারবার দেখতে নিশ্চয়ই কারো ভালো লাগবে না, লাগে না। আর সেই সাথে আমার এই বকবকানি না দেখে শোনা, এটা তো আরও না লাগার একটি কারণ ইস্যু হয়ে থাকা, তাই না আব্বা? রেখে দিচ্ছি, আমি পুনরায় শুরু করব জ্যামটা ছুটলে। আপনাদের সকলের কাছে দোয়ার প্রত্যাশা, সুস্থ সুন্দরভাবে যেন আমরা যেতে পারি বাসা। Thanks all. আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ করার সাথে সাথে জ্যামটা ছেড়ে দিল, এটা তো খুবই ভালো হলো। আরও পূর্বেই যদি বলতাম তা আমার মনে হয় মন্দ হতো না। মাশাল্লাহ, হিমেল হাওয়া গায়ে লাগছে, খুবই মিষ্টি লাগছে হাওয়াটা আমার কাছে, কারণ হাটে হেঁটেছি অনেক সময়, যে সারাদিন রোজা ছিলাম, সাপ্তাহিক রোজা, সোমবারের আজকে। আপনারা দেখতে পাচ্ছেন রাতের ঢাকা, রাতের Dhaka natural reality vlog. Diabari Uttara গরুহাট থেকে যাচ্ছে পল্লবীর দিকে, দেখি কতক্ষণ লাগে যেতে।
আপনার ওয়ারলেসটা কার কাছে? খুবই ভালো লাগছে, বিশেষ করে হাওয়াটা, মিষ্টি হাওয়া, বৃষ্টি মাখা। তুমি একটু আস্তে চালাও বাবা, এত জোরে চালানোর দরকার নাই গা। ওই যে সময় হচ্ছে জীবনের মূল্য অনেক বেশি নিঃসন্দেহে তা, আর একটি ভুল সারা জীবনের কান্না, এই দুটাকে লক্ষ্য করে আসতে। ওই যে হুন্ডা চালাইতেছে গরুর মতো, ওরা মানুষের চালায় এভাবে, দেখছেন? আপনি কেন না করে হুন্ডা চালাইতে, দেখতে পাচ্ছেন? হ্যাঁ, তাও চালাবেন অমনি যেমনি চালাই গেল। তাহলে উত্তরা দক্ষিণ দেখতে পাচ্ছেন, উত্তরা দক্ষিণ মেট্রো রেল স্টপেজ দেখতে পেলেন যে উপরে লেখা, তারই নিচ দিয়ে যাচ্ছি আমরা। দেখুন তো আপনার কেমন লাগছে ভিউটা, এক্সক্লুসিভ ভিউ না?
আজকে জার্নিটা খুব সুইট জার্নি করলাম আমরা বাপ ছেলে। এই সেম রোডেই আমরা এসেছি দিয়াবাড়ি গরুর হাটে, অ্যাজ লাইক সেম কেস, ওই একই রোডে দিয়ে আবার যাচ্ছি পল্লবী আমার বাসার দিকে, ঠিক না আব্বা? এবং খুব সুন্দর ভালো লাগছে না বাতাসটা এবং দৃশ্য আশেপাশে? এই যে আপনার কাছে কীরকম লেগেছে? এমনি আঙুলটা দেখালে তো বুঝবে না, মুখে বলতে হবে। কীরকম লেগেছে বলে দেন।
ভালো লাগছে।
ভালো লেগেছে আমার ছেলের কাছে। আর যে গরুর হাটটা দেখলেন, যে গরু দেখলেন যে, সেগুলো একটু জোরে বলতে হবে তো, আমি তো মাইক্রোফোন দিইনি আপনার মুখে দিচ্ছি, তাহলে এই শব্দ কি পাবে দর্শক বন্ধুগণ, শুনবে?
ভালো।
<laughs> মাশাআল্লাহ, আমরা অনেকটা এগিয়ে এসেছি, প্রায় কাছাকাছি। এতক্ষণ আপনারা দেখতে পেলেন যা ঢাকার রাত বলছিলাম আমি, সেটা গ্রামের রাতের মতো দেখছেন আপনারা। যে এখন দেখতে পাচ্ছেন ঢাকার রাত, যেটা রাতের ঢাকা দেখছেন, রাতের ঢাকা, বাংলাদেশের রাজধানী ঢাকার কথা বলছি আমি। মিরপুর ক্যান্টনমেন্ট এলাকা এটা।
আমরা এখন হ্যাঁ একেবারে সন্নিকটে
ধরো আমি দিচ্ছি।
দেখে দিচ্ছি মোবাইলটি। ধন্যবাদ সকলকে।